এখানে যারা এসেছেন মনে করতেছেন যে হ্যাঁ হুজুরের দাড়ি নেই অফিসে, হুজুর কি বলবে, হ্যাঁ, এই চিন্তা নিয়ে যদি বসে থাকেন তাহলে চলে যান, সমস্যা নেই। কারণ আল্লাহ পাক বলেন, যারা বাড়ির থেকে রওনা দিয়েছে উদ্দেশ্য একটা, হুজুর দ্বিতীয় আমির হামজা যে লেখেছে কমিটি ও হচ্ছে কি না, এরকম নিয়ত নিয়ে যারা আসবে ওদের তো আমল নামা তো নেকি তো দূরের কথা, গুনাও যাবে কিনা সন্দেহ। হ্যাঁ, এজন্য আমি আপনাদেরকে বলবো, যারা ভালো নিয়ত করে বাড়ির থেকে এসেছেন যে মাহফিলে যাব, কোরআনের কথাগুলি শুনবো, আর শোনার পরে বাস্তব জীবনে পারিবারিক জীবনে আমল করে আধার কবরকে আলোকিত করব। আল্লাহ পাক বলেন, ওরা বাড়ির থেকে রওনা দেওয়ার সঙ্গে সঙ্গে ওদের অতীতের গুনাহগুলি প্রত্যেকটা কদমে কদমে মাফ করে দিয়েছি। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। কুষ্টিয়াবাসী বলেন তো দেখি, এখানে যারা বসে আছেন সবগুলির গুনাহ মনে হয় নেই, যারা বলে নাই তাদের নেই। আছে আপনাদের গুনাহ? আমার মনে হয় এ পৃথিবীতে যারা এসেছেন আদমের সন্তান বলে যারা দাবি করেন, স্বীকৃতি দেন, আল্লাহ পাক বলেন প্রত্যেকটা আদমের সন্তান গুনাহ করবেই, এটাই বাস্তবতা। ওরা যদি গুনাহ করার পরে যদি ভুলে যায়, আমি আল্লাহর রহমত তাদেরকে ডাকতে থাকে, বান্দা আসো, তোমাদেরকে আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া বর্তমান নতুন পাড়া যুব সমাজের উদ্যোগে আজকে আনসার ক্যাম্প সংলগ্ন ঈদগাহ ময়দান দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল, তারিখ 15ই ফেব্রুয়ারি রোজ শনিবার। আল্লাহ পাক এই দিনটিকে দিনের জন্য ইখলাসের সাথে কবুল করুন, পড়েন আমিন। আজকের এই দিনটি প্রমাণ করে দিচ্ছে প্রত্যেকটা যুবকদের হৃদয়ের ভালোবাসা কতটুকু আজকের এই কোরআনের মাহফিলের প্রতি, সেটা আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। তারা এই মুহূর্তে চাইলে পারত বিভিন্ন গান বাজনায় আনন্দ করতে, তারা চাইলে পারত তাস, জুয়া, হারাম, অবৈধ কারখানায় লিপিবদ্ধ থাকতে। কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত যুবকদেরকে আল্লাহ পাক ফারেক করে আজকের এই জান্নাতের বাগানে আসার বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমার আগে অত্যন্ত আলোচনা করেছেন গুরুত্বপূর্ণ ইয়াসিন আরাফাত জিহাদি, সেক্রেটারি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কুষ্টিয়া। এরপরে আমার আর এক ভাই আলোচনা করেছেন কাউসার আল হাবিব, যার আলোচনা আপনারা শুনেছেন, অত্যন্ত চমৎকার, আলহামদুলিল্লাহ বলেন।
এবং আমার কলিজার একজন ভাই আমাকে অনেক ভালোবাসে, মহব্বত করে, যার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগানে আমাকে আল্লাহ কবুল করেছেন। কুষ্টিয়ার কৃতি সন্তান, বর্তমান সময়ের তরুণ বক্তা মোহাম্মদ হুসাইন আহমদ সিদ্দিকী, খতিব ভাদালিয়াহাট জামে মসজিদ। আল্লাহ পাক ভাইয়ের হায়াতের ভিতরে বারাকা দান করুন, পড়েন আমিন। আমার প্রিয় ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার ভাইকে সুস্থতার সাথে দ্বীনের কাজগুলি করার বেশি বেশি করে তৌফিক দান করেন, পড়েন আমিন। এবং আজকের এই মাহফিল পরিচালনার দায়িত্বে সুনামধন্য যিনি আছেন হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মামুন, আরও ওয়াজ করবেন স্থানীয় ওলামা ইকরামগণ যারা ছিলেন, আল্লাহ পাক সকলের হায়াতের ভিতরে বারাকা দান করুন, পড়েন আমিন। আসলে রাত প্রায় গভীর হয়ে গেছে, 11টা বাজে এখন। আমি যতটুকু কথা বলবো অল্প সময়ের ভিতরে, আপনারা যদি শোনেন তাহলে বলবো, আর যদি বলেন না আপনাকে দেখা শেষ আমরা এখন যাব, আপনারা এখন ভোট দেন। আলোচনা কি তাফসির করব না এমনি কিচ্ছা কাহিনী বলে সময় কাটিয়ে দেব? বলেন, আপনারাই বলেন। শোনেন, আপনারা যদি বলেন তাহলে আমি অনুমতি পাওয়ার পরে আমি সেইভাবে চালাবো। তবে আমার একবারে বিবেকহীন না, বিবেক আছে যে আপনাদেরকে কতটুকু সময় দিলে আপনারা থাকতে পারবেন। কারণ এটা শীতের রাত, কনকনে শীতের ভিতরে এখন লেপের ভিতরে থাকার সময়, ঠিক কি না? এজন্য আমি অল্প সময়ের ভিতরে স্বল্প কথা বলবো, আপনারা সকলে বাস্তব জীবনে আমল করার জন্য থাকবেন রেডি। আমি এখন কি কথা বলতে পারি? আরো জোরে বলেন, আপনারাই বলেন, কথা বলতে কি আমি পারি? কলিজার টুকরা বাবাজিরা একটু সকলে হাতগুলি টান টান করে তাকবীর দেন তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীর ময়দানে সব থেকে বান্দা শ্রেষ্ঠত্ব দামি বলে স্বীকৃতি দিয়েছি। পড়েন আলহামদুলিল্লাহ। এই পৃথিবীর ময়দানে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শুধু বানিয়েছি তা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ময়দানে তোমাদের আগে একটা জাতিকে পাঠিয়েছিলাম। জবানটা খুলে সেই জাতির নামটা বলেন তো দেখি কি? বলেন বলেন। আল্লাহ পাক বলেন, এই জিনকে আমি আল্লাহ পাঠিয়েছিলাম। বলেন তো দেখি আল্লাহ কি ওদের আমাদের চাইতে সম্মান বেশি দিয়েছেন না কম দিয়েছেন? বলেন বলেন।
অথচ আশরাফুল মাখলুকাতের ভিতরে আপনাকে আমাকে আল্লাহ সব থেকে শ্রেষ্ঠত্ব বলে স্বীকৃতি দিয়েছে। অথচ এদেশের মুসলমানের এমনও মাঝে মাঝে স্বভাব হয়ে দাঁড়িয়ে যায়, এই মানুষগুলিকে দেখলেই বোঝা যায় ও যে আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠ একটা মাখলুক, ওর পরিচয় মাঝে মাঝে হারিয়ে ফেলে। কত মানুষকে আমি দেখেছি, কত মানুষকে আমি নিজের চোখে দেখেছি, ও নিজেকে অনেক বড়ত্ব দাবি করে, এলাকার মানুষ তার কাছে গেলে তাকে ঘৃণার পাত্র মনে করে। এক নম্বর কারণ হলো তাকে আল্লাহ অল্প কিছুদিনেই তাকে কোটিপতি বানিয়ে দিয়েছে। কথা বল না কেন? আল্লাহ পাক বলেন, বান্দা সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, নিয়েও নিতে পারি আমি। বলেন বলেন। আজকে সব থেকে বড় কষ্ট লেগেছে এই পোস্টারটার ভিতরে গ্রামের সুনামধন্য লোকদের নাম থাকা দরকার ছিল, অথচ আমি যতটুকু শুনতে পেয়েছি ঠেলা ঠেলি শেষ নেই। ও বলে আমার নাম দাও, ও বলে আমার নাম দাও, করবে কি? যুবকেরা আছে বিপদে। বলেন তো দেখি সম্মান দিতে পারেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন এ জিন নামক এই জাতিটাকে পাঠানোর আগে বান্দা তোমাদেরকে আমি আল্লাহ কিন্তু পাঠাই নাই। আমি এই জিন নামক জাতিটাকে যখন পাঠিয়েছিলাম, এ দুনিয়ার বুকে তারা হট্টগোল ফাসাদ শুরু করে দিয়েছিল। চিৎকার মেরে বলেন তো দেখি ধ্বংস করেছেন তিনি কে? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ এদের কার্যকলাপ দেখার পরে এদেরকে ধ্বংস করে দিলাম। আল্লাহ পাক বলেন, জিন্না ওয়াল ইনসা, এ পৃথিবীর ময়দানে ইনসান নামক এই জাতিটাকে যখন আমি আল্লাহ পাঠিয়েছি, বলেন তো দেখি আমরা আদমের সন্তান দাবি করি, অথচ আমাদের ভিতরে আদমের প্রতি ভালোবাসা নামক এই ভালোবাসা নেই। আজকের এই মাহফিলে প্রশাসন পুলিশ ভাইয়েরা এসেছে নিরাপত্তার জন্য, অথচ দেশে কত কোরআনের পাখি কথা বলে, বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছোটে, কোন নাইট গার্ড কোন পুলিশ প্রশাসন লাগে না।
অথচ আমাকে যুবকেরা বলল, ভাই কি করব হুজুর, সব থেকে বড় কষ্ট লাগে, প্রশাসনের ভাইদেরকে এনেছি নিরাপত্তার জন্য, বলেন তো দেখি কোরআনের মাহফিলে নিরাপত্তা চলবে কার? কথা বলেন না কেন, কার? কোরআনের মাহফিলে নিরাপত্তা দিবেন তিনি কে? আল্লাহ পাক বলেন, কানায় কানায় ফেরেশতাকে আমি আল্লাহ পাঠিয়ে দেব একমাত্র মুমিনদের জন্য। আল্লাহু আকবার। দুনিয়ার কোনো প্রশাসন লাগবে না, দুনিয়ার কাউকে লাগবে না, কারণ ওকেও আমি আল্লাহ বানিয়েছি মাটি দিয়ে। আল্লাহু আকবার বলে। কলিজার টুকরা বাবাজিরা, এই জন্য বড় কষ্ট লাগে। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব বলে দামি করেছি, কিন্তু তোমাদের মেধার ভিতরে দামি নিয়ামতটা রাখো নাই, যার কারণে মানুষটাকে মাঝে মাঝে অপমানিত হতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি যখন এই পৃথিবীর ময়দানে যখন আগমন করব, সৃষ্টি করব, আমি আল্লাহ ডাক দিয়েছিলাম ফেরেশতাদেরকে। কাদেরকে? আরো জোরে বলেন, বলেন বলেন কাকে? ফেরেশতাকে। কাকে বলেন? আল্লাহ পাক বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলে, নিশ্চয় জাইলুন ফিল আরদি খলিফা, হে ফেরেশতারা, আমি আল্লাহ খলিফা নামক এই জাতিটাকে বানাতে চাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক জাতিটাকে বানালেন। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা আমাকে বাধা দিয়েছিল, নিষেধ করেছিল, বলেন তো দেখি, এরপরও এই জাতিটাকে দয়া করে মায়া করে বানালেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী নিশ্চয়, আ'লামু আমি যা জানি, মা লা তা'লামুন তোমরা তা জানো। বলেন বলেন। আল্লাহ পাক বলেন, তোমাদেরকে বান্দা সব থেকে দামি করে শ্রেষ্ঠত্ব দিয়ে আমি আল্লাহ ফেরেশতাদের সাথে বাধা প্রদান করে আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি। বানানোর পিছনে কারণ হলো আমি আল্লাহর জান্নাতে তারা যাবে, আমি আল্লাহ তাদেরকে আহলান সাহলান জানাবো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এখানে যারা বসে আছেন বলেন তো দেখি, আজকে রাত্রিবেলা বিবিকে গিয়ে বলবেন, প্রাণের বিবি আমার, সারাটা জীবন তোমার সাথে কাটিয়ে দিলাম, শেষ বয়স প্রায় কবরে যাওয়ার আগ মুহূর্তে আমার মনে বড় চেয়েছে। এদেশে অনেক দাদা ভাই আছে শেষ বয়সে বিয়ে করার চিন্তা ফিকির নাই, কথা বল না কেন? আপনি মনে মনে চিন্তা করতেছেন, বউকে একদিন বলে ফেললেন যা করে আজকে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। কি নিয়েছো বলো? বিবিরে 30 বছর জিন্দেগি কাটিয়ে দিলাম, ভালো লাগে না। ভালো লাগে না মানে কি করতে চাও বলো? মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, এখন টাকা থাকলে নাকি যুবতী মেয়েদের পাওয়া যায়, একটা লাগবে। রাত্রে কি ও দাদার খাটে কি রাখবে? এক কথা বলে না কেন? দাদাকে সঙ্গে সঙ্গে ফেলে আসবে দাদি। কারণ বলেন তো দেখি, সতীনের কাছে আর এক সতীনকে রাখার মতো একজন মহিলার মানসিক শক্তি হতে পারে না। আল্লাহ পাক বলেন, যখন ফেরেশতাদের কাছে আমি হুকুম নিয়েছিলাম আপনাকে আমাকে বানানোর জন্য, ফেরেশতারা বলেছিলেন আল্লাহ দরকার নেই, ওরা গেলেই দুনিয়াতে মারামারি কাটাকাটি ও জিন যা করেছে এরাও করবে। কারণ ফেরেশতারা চাচ্ছে না আমাদের জায়গাতে আর একটা দল আসুক। এজন্য কলিজার টুকরা কুষ্টিয়াবাসী, এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, দয়া করে মায়া করে বানিয়েছি তোমাকে বান্দা, আমি চাই না ফেরেশতারা আমার কাছে অভিযোগ করুক। কথা বলেন না কেন? আমি চাই ফেরেশতারা আমার কাছে বলুক, আল্লাহ নিষেধ করেছিলাম, এখন দেখি উল্টো, যা করেছি ভুল করেছি মাফ করে দাও। আপনার বান্দাদের জীবনের তামাম গুলাগুলি মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কলিজার টুকরা বাবাজিরা, বলেন তো দেখি, গতকালকে যে দিনটি গেল সেই দিনের নাম কি? এই বলেন বলেন। অনেকে বলেছেন শবে বরাত, অনেকে বলেছেন ভালোবাসা দিবস। হ্যাঁ, যার যেমন মন তার তেমন কাম। কথা বল না কেন? আল্লাহ পাক বলেন, বান্দা 14 ফেব্রুয়ারিতে আমি তোমাদেরকে সুন্দর একটা দিন দিয়েছিলাম, শবে বরাত। আমার দেশে এমন মুসলমান আছে বলে শবে বরাত বলতে কিচ্ছু নেই, নাউজুবিল্লাহ বলেন। অথচ মুসলমান বলে দাবি করে, ও টাটকা আবু জেহেলের খালাতো ভাই। এক কথা বলে না কেন?
ও তো নিজেও আমল করবে না, আর একজনকে করতেও দেবে না। ও যে বলে শবে বরাত বলতে কিচ্ছু নেই, আমার মনে হয় ওর মাথায় সমস্যা না, ওর পেটে সমস্যা। কথা বল না কেন? কারণ ও এমন খাওয়া খেয়েছে, ও খাবার কারণে টয়লেট থেকে বের হতে পারে না, আমল করবে কি? এদেশের এমন মুসলমান আছে শবে বরাত নাম দিয়ে খাওয়া নিয়ে ব্যস্ত, জিলাপি, ঝোর, বিরিয়ানি, পোলাও, অথচ রোজা রাখার খবর নেই। এক কথা বলে না কেন? শবে বরাত বলে স্বীকৃতি দেয়, মসজিদ সারাটা রাত কাটিয়ে দেয়, টাচ ফোন টিপে যুবক আছে না নেই? কত যুবককে আমি দেখেছি এতে কাপে থাকে ফ্রি ফায়ার খেলার লোভে। এ কি বাস্তব? বাস্তব। 2022 সালের ঘটনা, এক মসজিদে তারাবি পড়াচ্ছিলাম রাজবাড়ী জেলাতে। কোন জেলায় বলেন? রাজবাড়ী। তারাবি পড়াচ্ছি, হঠাৎ করে আমি একদিন জুমার দিন আমাকে কমিটির লোকেরা বলল, হুজুর বলেন তো দেখি কোন যুবকেরা এতেকাপে থাকবে? আমি বললাম, ভাই এতেকাপে কে থাকবেন একটু হাত তুলেন। কয়েকজন যুবক হাত তুলেছে, 3 থেকে 4 জন। ওরা আমার কাছে বলল, হুজুর যাই করেন আর না করেন, বাড়িতে থাকলে এ সুবিধাটা পাওয়া যায় না। কি সুবিধা বলো? বাবা মা খালি পড়ার কথা বলে, পড়তে পড়তে জীবনটা শেষ হয়ে গেল। চিন্তা ফিকির নিয়েছি এতে কাপে থাকবো, রোজা রাখবো, সমস্যা নেই, কিন্তু একটু খেলবো। হ্যাঁ, কি খেলবে তোমরা? খালি আপনি একটু অনুমতি দেন, আমরা যা খেলার খেলবো, সমস্যা নাই। আমি মনে মনে চিন্তা করলাম লুডো মুডো খেলবে, সময় কাটাবে। অথচ এই যুবকটাকে অনুমতি দেওয়ার পরে দেখি 10 থেকে 12টা যুবক রাত্রে হাজির। কি ব্যাপার, 3 জন কথা, 10 জন, সমস্যা কি? হুজুর আমরা খেলবো। প্রত্যেকটা মানুষকে ত্যাগ করা লাগবে। আল্লাহর নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলেন তো দেখি, দুনিয়ার প্রত্যেকটা মানুষের চাইতে, মা বাবার চাইতে, আত্মীয় স্বজনের চাইতে সব থেকে ভালোবাসা লাগবে আমার নবীজিকে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত উম্মতে মুহাম্মাদি বলে যারা দাবি করে, স্বীকৃতি দেয়, আল্লাহ নবীজির কাছে প্রিয় হতে না পারবে, বলেন তো দেখি তাদেরকে জান্নাতের পথে বাধা প্রদান করবেন তিনি কে?
কারণ হাউজে কাউসারের পানি পান করাবেন আপনার আমার নবীজি। বলেন তো দেখি, যারা বেঈমান হবে, যারা ইহুদি হবে, যারা মুশরিক হবে, তাদের সামনে মুফাসসিরিন একরাম বর্ণনা করেন, তাদের সামনে অটোমেটিক পর্দা পড়ে যাবে, তাদেরকে আলাদা করে দেওয়া হবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, আমরা বেঈমান মুশরিক হয়ে কি কবরে যেতে চাই? আর জোরে বলেন, মুমিন হয়ে যেতে চাই কি চাই না? কলিজার টুকরা কুষ্টিয়াবাসী, আপনাকে আমাকে ছোট্ট সময়ে ছোট্ট কথা এটাই বোঝাতে চাচ্ছেন আল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা, একটা জিনিস যদি কোনো বান্দা ফলো করতে পারে, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহু আকবার বলেন, বলেন তো দেখি, বিচার দিনের মালিক হবেন তিনি কে? বলেন বলেন। যদি কোনো বান্দা এটা বিশ্বাস করতে পারে যে বিচার দিনের মালিক কোনো মেম্বার চেয়ারম্যান হবে না, যে ভাই যা করেন করেন আমার পক্ষে একটু দিয়েন, এই যে দিলাম, একটু খালি চা খাওয়ার দিলাম আর কি, হবে হবে বলেন বলেন। আল্লাহ পাক বলেন, সেদিন বিচার দিনে রাজত্ব কায়েম করব আমি আল্লাহ। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। যে যেমন কর্ম করে আসবে, যে যেমন আমল করে আসবে, আমি আল্লাহ তাকে তেমন পর্যায়ে রায় দিয়ে দেব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কুষ্টিয়ার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা বলেন তো দেখি, আমরা সকলে জান্নাতের পথে যেতে চাই না জাহান্নামের পথে যেতে চাই? আর জোরে বলেন, জান্নাত না জাহান্নাম? জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, অগজান্তে কুষ্টিয়াবাসী, মায়া ঘেরা রঙিন হে পৃথিবী নয়তো সুখের খনি, ঠিক কিনা? জান্নাতে পাবে তুমি হোরে গেলমান যাবে, জান্নাতের সব নেয়ামত তোমায় স্বাগতম জানাবে। আল্লাহু আকবার। শরত একটাই তোমাকে দিতে হবে কোরবানি, শরত একটাই তোমাকে দিতে হবে কোরবানি, করতে পারো তুমি যদি, করতে পারো তুমি যদি এক আল্লাহর গোলামি, মায়া ঘেরা রঙিন হে পৃথিবী নয়তো সুখের খনি। জবানটা খুলে বলেন ঠিক কিনা? এদেশে যদি বিপদে থাকে, সব থেকে বড় বিপদ আছে মা বোনেরা। আরে ভাই ঠিক না ভাই? ঠিক, হ্যাঁ ঠিক। যারা বলেছেন কেন আছে বলেন তো দেখি। হ্যাঁ, অধিকাংশ মা বোনেরা অভিযোগ করে, ভাই করব কি বলবো কি, এদেশে এমনও ভাই আছে, এমনও চাচা আছে, বলতে বড় কষ্ট লাগে। পাশের বাড়ির ভাবিকে দেখলে মাঝে মাঝে মিস কল মারে, দামি যদি কিছু চাই উপহার দিতে ভালো লাগে, অথচ নিজের বউকে মাঝে মাঝে গিফট করতে চায় না। আল্লাহ নবীজি বলেন, যখন কোনো মা, যখন কোনো নারী সাজগোজা করে, স্বামী যখন তাকিয়ে থাকে, যতক্ষণ পর্যন্ত স্বামী তাকিয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত 2 রাকাত করে নফল নামাজের সমান সওয়াব পেয়ে যাবে। আস্তে বলেন। অথচ এদেশের মা বোনেরা গোবর আর লাত টানতে টানতে জীবন শেষ। এক কথা বলে না কেন? ওকে 4টা 5টা গরু কিনে দিয়েছে, এগুলি দেখো শোনো, আর 3-4টা বাচ্চা ধরিয়ে দিয়েছে ফিসাবিলিল্লাহ। ও করবে কি, সারাটা দিন ও কাজ করতে করতে মাগরিবের পর আর শরীর চলে না, ও ঘুমিয়ে পড়ে ওই পোশাক নিয়ে। অধিকাংশ ভাই, অধিকাংশ বাবাজি মনে তখন ভালো লাগে না, কিরে সারাদিন কাজ করে পোশাক নিয়ে ঘুমিয়েছে, পোশাক থেকে গন্ধ, ভালোবাসা আসবে কি করে? কথা বলে না কেন? এই জন্য মাঝে মাঝে বউকে নিয়ে ঘুরতে যাবেন আর বলবেন, বিবিরে এত সুন্দর তোমার চেহারা, দেখো তো তোমাকে আল্লাহ কি দিয়েছে বানিয়েছে, আল্লাহ এত দামি করে তোমাকে বানিয়েছে। যদি কোনো স্বামী স্ত্রীর প্রশংসা করে, আল্লাহর নবীজি বলেন যতবার প্রশংসা করবে ততবার নফল নামাজের সমান 2 রাকাত করে সওয়াব পেয়ে যাবে। অথচ এদেশের যুবকেরা যারা বিবাহ করেছে, চাচা দাদা যারা আছে, কত দাদা কেউ দেখি নাতিন বয়সের এখন বিয়ে করে। কয় দাদা কি ব্যাপার? কয় টাকার গরম। সুবহানাল্লাহ, এই নাউজুবিল্লাহ বলেন না কেন? টাকার গরমে দেখি নাতিনকে বিয়ে করেছে। অথচ দাদা 70 বছর বয়সে নাতিনে বিয়ে করার পাওয়ার হলো টাকা। এর বাস্তব প্রমাণ ও যে একটা বুড়ো মরে গেল, ওই মেয়েটার নাম কি তনি না কি যেন? হ্যাঁ, ওর স্বামী বুড়ো বেটারে দেখে বিয়ে করেছিল টাকার লোভে। ওকে সাক্ষাৎকারে বলা হলো, সত্য করে বলো তো দেখি, তোমার বুড়ো মরে গেল, তুমি কি বিয়ে করবে? কয় করবো না মানে, এখন যার টাকা থাকবে ওকে আবার ধরবো। কি নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? বলেন বলেন। এজন্য কুষ্টিয়াবাসী মা বোনেরা এতক্ষণ ধরে অপেক্ষায় ছিল, কখন আমাদেরকে কিছু বলবে। মা বোন কান খাড়া করে শোনেন, গরু পালেন আর ছাগল পালেন আর বাচ্চা পালেন, যাই পালেন না কেন, অন্তত পক্ষে স্বামীর সামনে পোশাক ঠিক রাখার দরকার আছে না নাই? কারণ আল্লাহ নবীজি বলেন, আমি যখন বাহির থেকে যখন আসতাম, আমার বিবি খাদিজাকে দেখতাম সব সময় সাজসজ্জা ভাবে দাঁড়িয়ে থাকতেন। রসুল বাড়িতে আসার সঙ্গে সঙ্গে রসুল মুফাসসিরিন একরাম বর্ণনা করেন, আল্লাহ নবীজিকে আম্মা জান খাদিজা আগে আগে সালাম দিতেন। অথচ এদেশের মা বোনেরা স্বামীকে দেখলে কয়, এদিক দিয়ে এসে গন্ধ শরীর থেকে, কথা কন না একেবারে। আল্লাহ নবীজি বলেন, সব থেকে ওই মহিলাগুলি স্বামীর কাছে প্রিয় হতে পারবে, ওদের ভিতরে গুণাগুণ থাকা লাগবে চারটা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? আল্লাহ নবীজি বলেন, ওই নারী সব থেকে স্বামীর কাছে প্রিয় হতে পারবে। মা বোন কান খাড়া করে শোনেন, এক নম্বর আমল হলো এটা, মাঝে মাঝে স্বামীকে পাম দেওয়া লাগবে। বলেন বলেন। এদেশের যুবকেরা দেখবেন নতুন যারা প্রেম করতে শিখেছে, যদি খালি বলে বাবু সোনা এটা লাগবে, ও ধার করেও হলেও ওটা নিয়ে যাবে। এই ঠিক বললো কে রে? ও এখনো প্রেমই করেনি, ও কয় ঠিক। কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আজকের এই মাহফিল যুবকদের জন্য। গতকালকে আমি চোর হাসে দাঁড়িয়েছিলাম, 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, যে দিনটা বেহায়া দিবস নামক যে দিনটা চলে গেল, আমি চোর হাসে দাঁড়িয়ে থেকে যা দেখলাম একটু মাত্র অংশ আপনাদেরকে বলি শিক্ষার জন্য। দুইটা মেয়ে আসলো, একটা মাত্র ছেলে আসার পরে ফুল দিয়ে বরণ করে নিল। অথচ ছেলেগুলি আর মেয়েগুলির দিকে তাকিয়ে দেখলাম কেবল নতুন। কি বলেন বলেন? নতুন। মেয়েটা আবদার করতেছে, ছেলেটা পূরণ করার জন্য চেষ্টা করতেছে। ছেলেটার হাতে দেখলাম বেশি কিছু না, একটা আংটি। সুবহানাল্লাহ পড়ে।
ছেলেটা বলতেছে, প্রথম দেখা আমি এখানে দাঁড়িয়ে আছি, মেয়ে আর ছেলে ওখানে, সব শুনতে পাচ্ছি ওদের কথাগুলি। দেখলাম ছেলেটা মেয়েটাকে সুন্দর করে আংটি পরিয়ে দিল, আর মেয়েটার পাশে যেটা সাইডম্যান ছিল ওকে আংটি না দিতে পেরে ছেলেটা একটা ফুল দিল, মেয়েটা মুখ বাঁকা করে একটা হাসি দিল। এ কি আমাকে পছন্দ করলো না ওকে করলো, কিছুই টের পেলাম না। অথচ এই ছেলেটার বাড়িতে লক্ষ্য করে দেখেন ওর ঘরে খাবার নেই, দরিদ্র ফ্যামিলির ছেলে। ওকে হেলায়া ভোলায় একটা নারী মিস কল দিয়েছে, ও পাগল হয়ে ছুটে চলে এসেছে। আমি আমার যুবকদেরকে বলে দিতে চাই, প্রেম কখনো সার্থক হয় না, প্রেমগুলি সব ব্যর্থ হয়। এই জন্যই যে গত কয়েকদিন আগে চাচা বাড়ি ঘর সাজানো কেন, হেনা কোথায়? আরে হেনা থাকবে কি করে, তো তোমার টাকাই নেই, তুমি এখন বাঁশ খেয়ে আর গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও। এক কথা বলেন না কেন, ঠিক কিনা যুবক?